Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আমি তৈরি করে দেখাচ্ছি কাঁকরোল ও আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটি niramish রান্নার রেসিপি। মাছ মাংসের স্বাদকে হার মানাবে এই kakroler niramish রান্নার রেসিপিটি। রেসিপিটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের প্রধান উপকরণ লাগবে কাঁকরোল। আর এখানে আমি পাঁচশো গ্রামের মতো কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো আমি মাথার সাইডটা আর পিছনের সাইডটা কেটে হালকা করে চেঁচে নিচ্ছি। সবগুলো কাঁকরোল আমি হালকা করে চেঁচে তারপরে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে একটি লাইক করে দিবেন। বন্ধুরা, একইভাবে আমার সবগুলো কাঁকরোল চেঁচে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই কাঁকরোলগুলোকে মাঝখান দিয়ে দুটি ভাগ করে চিকন চিকন করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি করার ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে কাঁকরোলগুলো যেন কচি হয়, তাহলে কিন্তু রেসিপিটি খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। ঘরে অনেক সময় দেখা যায় মাছ মাংস কিছুই থাকে না, তখন আমাদের যদি এরকম একটা niramish রান্নার রেসিপি করা হয় তাহলে দেখবেন সবাই চেটেপুটে খেয়ে নেবে। সবগুলো কাঁকরোল আমি একইভাবে কেটে নিয়েছি, আর এগুলো একটু পাতলা করে কেটে নিতে হবে, তাহলে সিদ্ধ তাড়াতাড়ি হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। দেখুন বন্ধুরা, সবগুলো কাঁকরোল আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা মিক্সিং বোলে তুলে নিচ্ছি। এখন এই মিক্সিং বোলটা আমি একটি সাইডে রেখে দিচ্ছি। এই niramish রান্নার রেসিপিটি তৈরি করার জন্য আমাদের একটা আলু লাগবে, আর আলুটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুটাকেও কাঁকরোলের মতো চিকন চিকন করে পাতলা করে কেটে নিচ্ছি। কেউ যদি আলু খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু শুধুমাত্র কাঁকরোল দিয়ে এই niramish রান্নার রেসিপিটি করা যাবে, আর সেক্ষেত্রেও কিন্তু খেতে অসম্ভব মজার হবে। দেখুন বন্ধুরা, আলুটা আমার চিকন করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা ছোট মিক্সিং বোলে তুলে নিচ্ছি। এখন এই কাঁকরোল আলুর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দুইবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কাঁকরোলগুলো আমার খুব ভালোভাবে পানি পাল্টে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা মিক্সিং বোলে তুলে নিচ্ছি। কাঁকরোলগুলোর মধ্যে কিন্তু অবশ্যই কোনো রকম পানি থাকা যাবে না, খুব ভালোভাবে আমাদের পানিটা ঝরিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। ফার্স্ট টাইম দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর সবশেষে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বেসন।
এখন আমি হাত দিয়ে কাঁকরোলের সাথে এই মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, এই পদ্ধতিতে একবার কাঁকরোল niramish রান্না করে দেখবেন, আশা করছি সবাই মাছ মাংস ফেলে খাবে। দেখতেই পাচ্ছেন কাঁকরোল ও আলুর সাথে মশলা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই মিক্সিং বোলটা একটা সাইডে রেখে দিচ্ছি। কাঁকরোলের niramish রান্নার রেসিপিটি তৈরি করার জন্য আমাদের একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো, দিয়ে দিচ্ছি পাঁচটি রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ। সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ সরিষা। আমি এখানে সাদা সরিষাটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু কালো সরিষাটাও ইউজ করতে পারেন। এখন অল্প পরিমাণ পানি অ্যাড করে এই মশলাগুলোকে মিহি পেস্ট করে নেব। বন্ধুরা, মশলাটা আমার খুব ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মিক্সিং জারটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমাদের রেসিপিটি তৈরি করে নেওয়ার পালা। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে তাতে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য কাঁকরোলগুলো আমাদের হালকা করে ভেজে নিতে হবে। কাঁকরোলগুলো আমি কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি যেন সবগুলো খুব ভালোভাবে ভাজা হয়। প্রথমে আমি কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি, তারপর আমি আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। কাঁকরোলগুলোর একটি সাইড হয়ে গেলে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন আমার কাঁকরোলগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। একইভাবে আমি আলুগুলো এখন দিয়ে দিচ্ছি আর হালকা করে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আলুগুলো আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর আলুগুলো আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। আলুগুলো আমার প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আবারও এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা জিরে। এখন তেলের মধ্যে অল্প কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে করে রাখা মশলার পেস্টটা। এখন এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনের পেস্টটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিব। প্রথমে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ টালা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন মিক্সিং জারটা ধুয়ে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কিন্তু আমাদের খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি অফ স্ক্রিনে আরও একবার পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত কিন্তু আমাদের মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, মশলা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা কাঁকরোল আলু দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এভাবে আমি মশলার মধ্যে তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো হিটে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন বন্ধুরা, কাঁকরোলটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি এক কাপের মতো পানি অ্যাড করছি। কাঁকরোল আলু যেহেতু ভেজে নেওয়া হয়েছে তার জন্য কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝোল রাখা হবে না, মাখা মাখা করে রান্না করব। তার জন্য পানিটাও কিন্তু আমাদের বুঝিয়ে অ্যাড করতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। বন্ধুরা, দেখতেই পারছেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যেহেতু niramish রান্না তাই অল্প একটু চিনি ইউজ করেছি যাতে রান্নাটি খেতে আরও দুর্দান্ত হয়। রান্নাটি আমাদের হয়ে গিয়েছে। এখন আমি তুলে নেওয়ার পূর্বে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ ফালি, আর সবশেষে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন গরম মশলা। এখন আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু আমাদের এই niramish রান্নাটি হয়ে গিয়েছে। সব কিছু মেশানো হয়ে গেলে চুলার জালটা আমি বন্ধ করে দেব। আর বন্ধুরা দেখুন, এর গ্রেভিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন আমি এই রেসিপিটি একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, রোজ রোজ কাঁকরোল একইভাবে রান্না না করে একদিন ভিন্ন স্টাইলে রান্না করে দেখুন, আশা করছি স্বাদ বলতে পারবেন না। আশা করছি আমার আজকের এই ভিন্নধর্মী কাঁকরোলের niramish রান্নাটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজ থেকে দেখছেন একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।